সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সবসময় সুন্দর হয়। সম্মান তাদেরকে করা উচিত যারা ভালো চিন্তা করে এবং ভালো কাজ করে। দ্রুত তাদের সাথে থাকা উচিত যারা মুখে ভালো কথা বলে কিন্তু কাজ তার বিপরীতে করে। অসৎ লোকের কর্মকাণ্ডে সমাজ কখনো ধ্বংস হয় না, সমাজ ধ্বংস হয় সৎ লোকের নীরবতায়। দায়িত্ব জিনিসটা বড় অদ্ভুত, যে পালন করে সে সবসময় দোষী হয়, আর সে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। কারো রংটা বড়ই অদ্ভুত, চোখে লাগালে কাজল, কপালে লাগালে টিপ, আর চরিত্রে লাগালে কলঙ্ক। সবাই বলে সময় দিলে সম্পর্ক বাঁচে। আমি সময় দিয়েছিলাম, মন দিয়েছিলাম, নিজেকে দিয়েছিলাম, শেষে শুধু ফাঁকা হাতে ফিরেছি। কারণ মানুষ চায় সুবিধা, সময় না। জীবন খুবই ছোট, মানুষকে ক্ষমা করুন, সাহায্য করুন, কৃতজ্ঞ থাকুন, ভালোবাসুন এবং হাসুন, দেখবেন জীবনে সুখী থাকবেন। মানুষকে খুশি রাখতে অনেক স্যাক্রিফাইস করেছি, কিন্তু শেষমেশ তারাই আমাকে স্বার্থপর, খারাপ দায় দিয়ে চলে গেছে। ছোটোবেলায় শিখেছি সৎ থাকলে সব কিছু ভালো হয়। বড় হয়ে বুঝলাম সৎ লোককে সহজে ব্যবহার করা যায়। কেউ দুবেলা খাওয়ার জন্য সারাদিন হাঁটে, আবার কেউ খাবার হজম করার জন্য হাঁটে। গাছের কাঁটা থেকে মাছের কাঁটা যেমন বেশি মারাত্মক, তেমনই বাইরের মানুষের থেকে আপন মানুষের হিংসা বেশি ভয়ঙ্কর। নরম কাঁথা যেমন একবার পরে ইট হয়ে গেলে আর কখনো নরম হয় না, তেমনই বিশ্বাসটা একবার ভেঙে গেলে আর কখনো ফিরিয়ে আনা যায় না। নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক বজায় রাখার কোনো মানেই হয় না। যেখানে নিজের সম্মান নেই, সেখান থেকে বরং নিজেকে সরিয়ে নেওয়াই ভালো। শুধু ভদ্রতার খাতিরে আমরা কিছু মানুষের সাথে কথা বলে যোগাযোগ রাখি, সেই সব মানুষেরা হয়তো জানেও না তাদের আচরণ কথাবার্তার জন্য তারা কবে আমাদের মন থেকে উঠে গেছে। দুর্বল কেউ নেই, কিন্তু পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়। আর কিছু মানুষই সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবতে শুরু করে।